I high রে, হ্যাঁ ঢুকলে মানে সেই পানি।
আডুর সময় আডুর সময়
ফকিরাপুরে এই অবস্থা পানি,
ভাই আমার নিচে থ্রি কোয়ার্টার প্যান আছে ভাই, আমি এটা খুলবো ভাই, এটা কোনো ব্যাপার না ভাই, আমার যাইতে হবে, আমি তো আইসাই এক বোকা চোদা।
পুরা বাইক দেহ বরবর বরবর করতেছে, চাক্কা চোখা ইঞ্জিন সহ ডুবে গেছে চাক্কা।
এরকম কাহিনী হয় না
ও রবসন ভাই পুরা বৃষ্টি হইতেছে,
এ রাফসান ভাই, এ কি অবস্থা ভাই?
এরকম কাহিনী সাধারণত হয় না।
হ্যাঁ কক্সবাজার মিয়া, ধরো মিয়া
মিনি কক্সবাজার আছে, মিনি কক্সবাজার।
আর মিনি কক্সবাজার ঢাকা শহরে এটি বড় কক্সবাজার, মিনি কক্সবাজার।
আবার এমন জায়গায় আইছি ভাই, কোন জায়গায় যাওয়ার সুযোগ নাই।
আমরা আইছি ফকিরাপুরের, না ভাই আমরা আইছি ফকিরাপুরের মাঝামাঝি।
ভাই আমার কিন্তু, আমি কিন্তু যাইতে পারবো, আমার নিচে থ্রি কোয়ার্টার আছে, আমি ভাই এটা খুলে ফেলাবো, নিচে থ্রি কোয়ার্টার আছে, কোনো সমস্যা নেই।
এনে কি হইছে, কি কইলা কাউকে?
ভাই আমি প্যান্ট খুলে ফেলাবো, নিচে থ্রি কোয়ার্টার আছে, কোনো সমস্যা নাই।
থ্রি কোয়ার্টার ইয়া করেন কি লেগা, থ্রি কোয়ার্টার করেন না।
পুরা গাড়ি, পুরা গাড়ি ডুবে গেছে গা, পুরা গাড়ি ডুবে গেছে।
এটা খুলবো নাকি ভাই?
দেখছো তুমি চাক্কা চুক্কা।
এক ঘন্টা বৃষ্টিতে এই অবস্থা হইলো
এইদিকে পুরো
আমরা আইছি কয়টা বাজে আপনার অফিসে? ছটা বাজে না, সাড়ে ছটা
না,
না, সাড়ে সাত।
বাজে, সাতটা বাজে আইছি, এখন বাজে সাড়ে আটটা, মানে দেড় ঘন্টা।
সাতটা সাতটার পরে এক ঘন্টা,
এক ঘন্টা বৃষ্টি হয়েছে। এক ঘন্টা বৃষ্টি দিলে এই অবস্থা হয়, তাহলে মানুষ তো ভাই ঘন্টা হলে পুরা ডুবে যাবো গা, পুরা গলা ডুবে যাবো গা।
ঘন্টা দুই ঘন্টা হইলে তো আমরা বাস্তবে।
এই মামা লয়ে যাও লয়ে যাও, আমার একটু লয়ে যাও ভাই।
এই কালিয়া মামা, কে আছো এদিকে এসো।
আয় পড়ছি, একটা পড়ছি, আহ আহ। আমরা এখন আছি ফকিরাপুর আরামবাগের ভিতরে।
হ্যাঁ কি হয়েছে ক?
তো আসার পরে এখানে বৃষ্টি হয়েছে, এক
ভাই তোমার চুপা দেবো, তুমি আহো।
আরে আটটা না দিয়া পল্টন পল্টন
ঘন্টা, এক ঘন্টা বৃষ্টি হওয়ার পল্টন, সরি পল্টন, পুরোনা পল্টন,
আমার মেন রাস্তা নামা দাও মামা,
পুরানা পল্টন।
পুরোনা পল্টন আসছি।
হয়ে যাবো।
আসার পরে দেখেন কি পরিমাণ বৃষ্টি হয়েছে যে একটা রিক্সা, রিক্সা বাইতেছে না, খালি রিক্সা যাইবো বেড়া পরে পেডাল করতে করতে বেড়ার
ভালো, ঠিক আছে।
মামা নিয়ে যাও।
অবস্থা খারাপ।
এ মামা, এ মামা, এ
ওই মামা, ওই
আপনার কথা কইলে
মামা,
মামা, মেন রোডে, মেন রোডে, আরে বাইতুল মোকাররমের
জানেন এখন
কে
সামনে।
নিতে পারতাম না, আমি সন্ধ্যা চলতার না।
হ্যাঁ একটা এই
সাইডে ধরেন
ভাই আপনি কি প্যান ভিজাবেন?
তাহলে কি হাইটা যাইতে হইব জুতা খুলে?
ভাই আপনি কি প্যান ভিজাবেন? আগে সেটা বলেন।
ওই এই প্যান্ট ডিজাইন লাগবে না, প্যান্ট করবো না, এইটুকু
প্যান্ট তো ভিজবই তো। হ্যাঁ
আপনারটা উপর উঠবে।
সাইডে আছে না, আপনি ইয়ে করতে
এই
না অনেক পানি, অনেক পানি।
পারেন, আপনি আপনার প্যান্ট আরে আগে
এই এই
আচ্ছা, আমরা রাফসান ভাই আর আমার এক বন্ধু, আমরা সবাই একটা গেছি গিয়ে বৃষ্টিতে।
হাই হ্যালো,
তো যেহেতু আমরা পল্টন আসলাম, পুরোনা পল্টন।
রিভিউ করতে হবে নাকি ভাই? রিভিউ করে দেই। হ্যালো গাইস, কি অবস্থা
এই এ মাইনুদ্দিন
হ্যাঁ হ্যাঁ
দেখতেছেন?
এদিকে এসো।
হ্যাঁ হ্যাঁ। কি ভাই তুমি কি করবা কত ভাই?
ওই তুমি তুমি কি করে দেখেছো
আমি ভাই প্যান্ট এখন খুলবো।
খোলো খোলো।
এদিকে আমার মাথা
আচ্ছা প্যান্ট খোলো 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 খোলো, প্যান্ট খোলো।
সত্যি খুলবো।
আচ্ছা খোলো, প্যান্ট খোলো। ওই যা হাঁটা গেছে কোন চিপির মধ্যে
পরে পারো একটা রিক্সা লয়ে।
ডাকতেছে তো, দেখি কি কয়। আমরা এখন তো বাড়িতে পারবো না, একটা কাঠ তুলবো, কাঠও তুলতে পারি না, বাক্স। হ্যাঁ ভাই করতেছি। মিল্টনে পুরা থ্রি কোয়ার্টার প্যান্ট পরে যাইতেছে বৃষ্টির ভিতরে ভিজে ভিজে। হ্যাঁ হ্যাঁ ভাই দেখছি। ওই আমি আসছে, কাগজ আছে মিয়া। এরা পাগলা পাগলা ভাই, পাগল ভাই, পাগল হয়েছে নাকি তুমি?
ভ্যান আছে, আসেন।
তুমি যাও ভাই, তুমি যাও।
এ রিক্সা, এ বাবা এদিকে এসো, তো রিক্সা।
কি পরিমাণ বৃষ্টি হয়েছে আসলে, এক ঘন্টা এক ঘন্টা বৃষ্টি হয়েছে দেখে মেয়ে দেখো তোমার কি আটু পর্যন্ত পানি হয়ে গেছে গা। আর এক আধা ঘন্টা বৃষ্টি হলে অবস্থা খারাপ হবো।
ওই মামা
পানি কি সামনে কম না?
এই যে এই যে এই যে
কত?
আরে হো চল্লিশ টাকা, চল্লিশ টাকা,
আহো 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 আহো, টাকা কোনো পেট্রোল নামে মা হো তুমি।
চল্লিশ টাকা, তুমি পঞ্চাশ টাকা দিলেও দিয়ে দেবো।
তো আপনারা আজকে আপনারা পুরো ভিডিও দেখতে পারলেন। আরামবাগ বলতে আমরা ফকিরাপুর আসছি, পল্টন।
হ্যাঁ বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ,
হ্যাঁ লেন।
এখন ভ্যানে উঠে গেলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আস্তে আস্তে, ওই আছে আছে।
এ এই এই সিজনের সাথে কে কে
কে কে আপনারা যেতে চান আসেন, আমাদের সাথে আসেন।
বাহ क्या बात है।
পুরো আমরা ভ্যানে যেতেছি, রাফসান ভাই আমি, ভাই রে ভাই
চেগায় খারো চেগায় খারো,
পুরো আমরা ভিজে ভিজে গেতেছি।
সবাই রে লেবো সবাই রে।
আর মিল্টন গেতেছে, এটা এটা মিল্টন ভাই আগাও আগাও।
আমরা একটু মেন পানি নাই ওই সাইডে নামাইবেন।
এ মামা যেদিকে পাই নদী কাঙ্গা না মামা। হ্যাঁ উঠছে ভ্যানের মধ্যে, হ্যাঁ উঠছে ভ্যানে। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাদের এই পর্যন্ত ভিডিও ছিল। সামনে যেন শুকনা মামা, যেন পানি একটু কম।
তো আমরা আসলে আমার বন্ধুরা সবাই মিলে আমরা একটা জায়গায় গিয়েছিলাম, সেটা হচ্ছে পল্টন, পুরোনা পল্টন গিয়েছিলাম। ওখানে যাওয়ার পর এত পরিমাণ বৃষ্টি হয়েছে যা বলার বাইরে, আপনারা দেখতে পারলেন। আর এখন আসছি আমরা হচ্ছে মেট্রো রেলের নিচে শাপলা চক্কর কাছাকাছি। তো এখানেও অনেক পরিমাণ পানি হয়ে গেছে, কারণ যেভাবে বৃষ্টি হয়েছে, এক ঘন্টা বৃষ্টিতে অনেক পানি। তো শাপলা চক্কর দেখতে পারতেছেন পানিতে সবকিছু ডুবে গেছে, যেহেতু ড্রেন লাইনটা ক্লিয়ার নাই দেখে এরকম পানি হয়ে গেছে, মানুষের একটু কষ্ট হচ্ছে। যেহেতু অফিস ছুটি, বাসায় যেতে হবে, তো কিছু করার নাই, আমরা ভিজে ভিজে এখন বাসার দিকে যাচ্ছি। তো আমাদের ভিডিওটা ফাইনালি আপনারা দেখতেই পারলেন। আর কম বেশ আপনারা যেখান থেকে আমাদের ভিডিও দেখেন না কেন অবশ্যই চ্যানেলটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যদি কিছু জানার থাকে সেটাও আমাদের লিঙ্কে অবশ্যই লিখে জানাবেন। তো এই পর্যন্ত আজকে ভিডিও ছিল। আর এত পরিমাণ ভিডিও হয়েছে, মানে বৃষ্টি হয়েছে, পানিও বেজে গেছে, কারণ একটা বাইক একটা গাড়িও মোটামুটি কম বেশ চলতেছে। অনেক গাড়ি নষ্ট হয়ে গেছে, কারণ স্ট্যান্ড নিচ্ছে না, কারণ পানি গাড়িতে ঢুকে গেছে। তো এই এই হচ্ছে বিআরটি বাস যাচ্ছে, সেটাও অনেক পরিমাণ ভিড় ছিল, গাড়ি তুলতে পারলাম না। শাপলা চক্কর থেকে এখন হেঁটে হেঁটে আগাচ্ছি। সামনে দিয়ে এখন আমরা বাসায় যাব। সেনা কলোনির সামনে দেখবো কি পরিমাণ পানি আছে, এখন দেখে যাক, সামনে যাওয়া যাক কি অবস্থা। তো দেখতে দেখতে ফাইনালি এখন আমরা চলে আসলাম সেনা কলোনির সামনে যে রুটটা, এটা তো অনেক পানি, কারণ আটু পানি হয়ে গেছে। আর আমার ভিডিওটা আপনারা দেখতেছেন, অবশ্যই যারা যারা লাইক শেয়ার কমেন্ট করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। এই পর্যন্ত ভিডিও ছিল। আসসালামু আলাইকুম।